ধ্যান রবীন্দ্রনাথ ঠাকুর কাল চলে আসিয়াছি কোনো কথা বলিনি তোমারে শেষ করে দিনও একেবারে আশা নৈরাশ্যের দ্বন্দ্ব ক্ষুব্ধ কামনার দুঃসহ ধিক্কার বিরহের বিষণ্ন আকাশে সন্ধ্যা হয়ে আসে তোমারে নিরক্ষী ধ্যানে সব হতে স্বতন্ত্র করিয়া অনন্তে ধরিয়া নাই সৃষ্টিধারা নাই রবি শশী গ্রহতারা বায়ুস্তব্ধ আছে দিগন্তে একটি রেখা আঁকে নায় গাছে নাই কোজনতা নাই কানাকানি কথা নাই সময়ের পদধ্বনি নিরন্ত মুহূর্ত স্থির দণ্ডপল কিছুই না গণি নাই আলো নাই অন্ধকার আমি নাই গ্রন্থি নাই তোমার আমার নাই সুখ দুঃখ ভয় আকাঙ্ক্ষা বিলুপ্ত হলো সব আকাশে নিস্তব্ধ এক শান্ত অনুভব তোমাতে সমস্ত লীন তুমি আছো একা আমিহীন চিত্ত মাঝে একান্ত তোমারই শুধু দেখা ধন্যবাদ